গতকালকে 4 দলের সঙ্গে প্রধান উপদেষ্টা বৈঠক করেছেন, আজকে আবার 13 দলের সঙ্গে তিনি বৈঠক করেছেন। তার বৈঠকের ব্যাপারগুলো এরকমই আমরা দেখতে পাচ্ছি। এর আগে যখন পদত্যাগ নাটক সামনে আসলো তখন আমরা দেখেছি প্রথমে 3 দলের সঙ্গে মিটিং করলেন, তারপরে 20 দল 22 দলের সঙ্গে মিটিং করলেন। অর্থাৎ 3 দলের সঙ্গে যখন মিটিং করেছেন তখন তাদের চয়েস তৃতীয় বৃহত্তম দল হিসেবে এনসিপি ছিল। এবার যখন 4 দলের সঙ্গে প্রথমে মিটিং করলেন তখন চতুর্থ বৃহত্তর দল হিসেবে তাদের চয়েস ইসলামী আন্দোলন হলো। বাকি দলগুলো হচ্ছে পাইকারি হারে তাদেরকে ডেকে একটা মানে সান্ত্বনার আলোচনা দেওয়া, যে তাদের সঙ্গে আলোচনা না করলে তারা আবার নাখোশ হবে। সেরকম পর্যায়ে আমরা দেখলাম যে আজকে 13 দলের সঙ্গে মিটিং করলেন, কিন্তু থলের বিড়ালটা বের করে দিলেন গতকালকে মিটিং করা মির্জা ফখরুল। আজকে একটা অনুষ্ঠানে তিনি বলেই ফেলেছেন যে এই সরকার আওয়ামী লীগ আবার ফিরে আসছে এই শঙ্কায় আছে, এই শঙ্কায় থাকার কারণেই আমাদেরকে ডেকেছিল আলোচনা করার জন্য। তার মানে মাইলস্টোনের এত বড় ঘটনা কিংবা শিক্ষা মন্ত্রণালয়ের এই তুঘলকি কাণ্ড, এগুলো আলোচনার বিষয় ছিল না, যেটা এর আগে এর ভিডিওতেই আমরা বলেছি। এবার মির্জা ফখরুলের সেই কথাই প্রমাণিত হলো যে সরকার আদতে আওয়ামী লীগ বিষয়ে সবথেকে বেশি ভয় পাচ্ছে। বিশেষ করে সচিবালয়ের ঘটনাটাতে তারা অনেক বেশি উদ্বিগ্ন এবং আজকে শোনা যাচ্ছে শাহবাগেও একটা বড় জমায়েত হয়েছে, যদিও গণমাধ্যম কোনো খবর দেয়নি, কোনো অথেন্টিক সোর্স খবর দিচ্ছে না। একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিওটাও আজকের কিনা সেই ব্যাপারে আমরা নিশ্চিত নই। সেখানে দেখা যাচ্ছে যে একজনকে পুলিশ বেধড়ক লাঠি কাঠ দিয়ে পেটাচ্ছে, মানে অমানবিক পেটানো, এবং এক মহিলা সেই লোকটিকে, সেই যুবকটাকে বাঁচানোর চেষ্টা করছে, মহিলাকেও ধাক্কা দিচ্ছে, এরকম ভিডিও ছড়িয়ে পড়েছে। আবার যখন মির্জা ফখরুল এই কথা বললেন তখন প্রধান উপদেষ্টা নিজেও আজকে 13 দলের মিটিংয়ে সেই ব্যাপারটা এক ধরনের স্বীকারই করে নিয়েছেন। এই ঘটনাগুলো যখন ঘটেছে তখন আজকে 13 দলের মিটিংয়েও বেশ তুঘলকি কাণ্ড ঘটেছে। কি ঘটছে দেশে? সরকার এতটা আতঙ্কিত হয়ে পড়ল কেন? আওয়ামী লীগ কি সত্যিই ফিরে আসছে? আওয়ামী লীগের ফিরে আসার কোনো লক্ষণ কি আমরা দেখতে পাচ্ছি? আওয়ামী লীগ ফিরে আসবে কিভাবে? এই প্রশ্নগুলো কিন্তু সামনে এসেই যায়। সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম থলের বিড়ালটা বের করে দিলেন মির্জা ফখরুল। মির্জা ফখরুল দুইটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন। একটা কথা যুগান্তরের হেডিংটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে তিনি বলছেন যে প্রধান উপদেষ্টা ফ্যাসিস্ট শক্তি উত্থানের শঙ্কায় মত বিনিময় করেছেন। অর্থাৎ প্রধান উপদেষ্টার শঙ্কা, সরকারের শঙ্কা যে আওয়ামী লীগ আবার ফিরে আসছে, আওয়ামী লীগ আবার উত্থান ঘটছে, এই শঙ্কার কারণেই ভয়ে ভীতু হয়ে রাজনৈতিক দলগুলোকে ডেকে তাদের সঙ্গে আলোচনা করছেন যে কিভাবে রাজনৈতিক দলগুলোকে দিয়ে তাদের যে শক্তি রয়েছে, সরকারের তো আদতে মাঠ পর্যায়ে কোনো শক্তি নেই, রাজনৈতিক দলগুলোর শক্তি দিয়ে কিভাবে আওয়ামী লীগকে মোকাবেলা করা যায়। মির্জা ফখরুল আরেকটা কথা বলেছেন, খুবই ক্ষোভের সঙ্গে বলেছেন। কথাটা এরকম যে ওনারা ডাকেন, আমাদের কখনো কখনো ডাকেন, যখন সংকট তৈরি হয় তখন ওনারা আমাদেরকে ডাকেন। তার মানে যখন সরকার নিজেদের অস্তিত্ব নিয়ে টানাপোড়েন বোধ করে তখন বিএনপির কথা মনে পড়ে কিংবা অন্যান্য রাজনৈতিক দলগুলোর কথা মনে পড়ে। এই ব্যাপারটা মির্জা ফখরুলের কথার মাধ্যমে স্পষ্ট হয়ে গেল। আবার প্রধান উপদেষ্টা আজকের মিটিংয়ে বিবিসি যেটা জানাচ্ছে, আজকে যে ১৩ দলের সঙ্গে মিটিং করেছেন, সেই ১৩ দলের সঙ্গে মিটিংয়ে নিজেই ব্যাপারটা বলে ফেলেছেন। বিবিসি শিরোনাম করেছে, এক বছর যেতে না যেতেই পরাজিত শক্তির নানা ষড়যন্ত্রের লক্ষণ দেখা যাচ্ছে, প্রধান উপদেষ্টা। বিবিসি শিরোনামটা দেখে নিতে পারেন। তার মানে তিনি নিজেও আতঙ্কের মধ্যে রয়েছেন, নিজে সেটা প্রকাশ করেছেন যে আওয়ামী লীগের উত্থান আতঙ্কের মধ্যে বাস করছেন তারা। এই ব্যাপারগুলো যখন দেখছি আমরা, তখন আরেকটা খবর, আজকে ১৩ দলের সঙ্গে যে মিটিং হয়েছে সেই ১৩ দলের সঙ্গে মিটিংয়ে আরেকটা ঘটনা ঘটেছে। সেই শিরোনামটা আপনারা দেখে নিন। সেখানে বলা হচ্ছে যে ছাত্র শিক্ষকদের ওপর হামলার প্রতিবাদে ঐক্যমত্য কমিশনের সংলাপ থেকে ৩ দলের ওয়াকআউট। সেই ওয়াকআউট ১৩ দলের সঙ্গে মিটিং না, ঐক্যমত্য কমিশনের যে সংলাপ, সেই সংলাপ থেকে ৩ দল ওয়াকআউট করেছে। সেই ৩ দল হচ্ছে তারা হচ্ছে বাসদ সহ বাসদ, জাসদ, বাংলাদেশ জাসদ। সেখানে বলা হচ্ছে যে রুহিন হোসেন প্রিন্স জানিয়েছেন, স্বৈরাচারে যারা ছিলেন তারা এখানে নানা সংকট ষড়যন্ত্র করবে, সেটা সরকারের জানার কথা। একজন উপদেষ্টাকে দেখা গেল, তিনি বলছেন গতকালের ঘটনা স্বৈরাচারীরা করেছে, এটাকে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে। আগে স্বৈরাচার হাসিনা যখন বিপদে পড়তেন এ ধরনের কথা বলতেন, তার পাশে ১৪ দল বা অন্যান্যরা বসে থাকতেন, তারা বলতেন সবাই মিলে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে। এখন সেরকমই দেখা যাচ্ছে। অর্থাৎ রুহিন হোসেন প্রিন্স বলেছেন যে শেখ হাসিনা যে স্টাইলে সরকার চালিয়েছে সেই একই স্টাইলে প্রফেসর ইউনূস সরকার চালাচ্ছে, তাহলে পার্থক্যটা কোথায়? ঐক্যমত্য কমিশনের আলোচনা জরুরি হলেও প্রতিবাদ করাটা দরকার উল্লেখ করেছেন তিনি। তিনি বলেন এই ঘটনার প্রতিবাদ করা ছাড়া এখানে থাকা সম্ভব হচ্ছে না, এজন্য ১০ মিনিটের জন্য থাকতে চায় না। রুহিন হোসেন প্রিন্সকে সমর্থন জানান বাংলাদেশ জাসদের মুস্তাক হোসেন ও বাসদের সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ। এই তিন দল ওয়াকআউট করেছে। ওয়াকআউট প্রতীকী ওয়াকআউট ছিল। সেই ওয়াকআউটের মধ্যে তারা জানিয়ে দিয়েছে যে এই সরকার এবং সরকারের উপদেষ্টারা যে ধরনের কথা বলছে, যে ধরনের কাজকাম করছে, সেখানে ওই হাসিনাকে ফ্যাসিস্ট বলা সেই বাস্তবতা আদতে থাকে না, তাদের মতো একই রকমের আচরণ করছে। এখন প্রসঙ্গ হচ্ছে সরকারের মধ্যে এই আশঙ্কা, এই শঙ্কা, এই ভয়, এই জুজুর ভয় কেন ধরলো যে আওয়ামী লীগের উত্থান হচ্ছে, ফ্যাসিস্ট ফিরে আসছে, কেন তারা এই ভয়ে ভীত? গতকালকের ভিডিওতেই বলেছিলাম যে সরকার গত 11 মাসে তাদের কর্মকাণ্ডে যদি এটা প্রমাণ করতে পারত যে আগের চাইতে মানুষ ভালো আছে, তাহলে কিন্তু এই শঙ্কার তৈরির কোনো কারণ ছিল না। তার মানে সরকারের ব্যর্থতার কারণে এই ধরনের ঘটনা ঘটছে। আবার শাহবাগে আজকে ঘোষণা দিয়ে একটা জমায়েত হয়েছে, এরকম কথা শোনা যাচ্ছে, যেখান থেকে একটা আন্দোলন অন্যদিকে যেতে পারে এবং এই আন্দোলনের পেছনে কলকাঠি নাড়াচ্ছে আওয়ামী লীগ, এই ভয়টাও সরকার পাচ্ছে যে নানাভাবে আওয়ামী লীগ বিভিন্নভাবে বিভিন্ন জনকে, বিভিন্ন স্টেক হোল্ডারকে পৃষ্ঠপোষকতা দিয়ে একটা আন্দোলন দাঁড় করানোর চেষ্টা করছে, যেটা সরকারের জন্য বড় বিপজ্জনক হতে পারে। যে কারণেই তারা রাজনৈতিক দলগুলোকে ডেকে মিটিং করছে। কিন্তু রাজনৈতিক দলের প্রধানরা যখন বলেন যে আমাদেরকে ডাকেন, যখন উনি বিপদে পড়েন তখন ডাকেন, এই কথার মাধ্যমেই বোঝা যায় যে সরকারের সঙ্গে রাজনৈতিক দলের মধ্যে যে আস্থার পরিবেশ, সেই আস্থার পরিবেশ আদৌ আছে কিনা, এই প্রশ্নগুলো সামনে এসেই যায়। আমার মনে হয় যে সরকার অযথাই জুজুর ভয় করছে। সরকার তাদের কর্মকাণ্ড দিয়ে যদি প্রমাণ করতে পারে যে দেশের মানুষকে তারা ভালো রেখেছে, দেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি তারা উন্নয়ন ঘটাতে পেরেছে। যেমন গতকালকেই আমরা যখন দেখেছি যে দুই উপদেষ্টা এবং প্রেস সেক্রেটারি মাইলস্টোন কলেজে গিয়ে 9 ঘন্টা অবরুদ্ধ থাকার পরে পেছনের দরজা দিয়ে তারা অনেকটা লুকিয়ে পালিয়ে চলে আসতে বাধ্য হয়েছেন। এই যে 9 ঘন্টা তারা অবরুদ্ধ থাকলো, এই অবরুদ্ধ করে রাখা, এটাও তো এক ধরনের মব। কিন্তু এই মবটা আপনি জাস্টিফাই করতে পারবেন যে এটার একটা যৌক্তিক কারণ ছিল, হৃদয় বিদারক কারণ ছিল। মবে অবরুদ্ধ থাকলে, 9 ঘন্টা অবরুদ্ধ থাকলে কিংবা মব দ্বারা কেউ অবরুদ্ধ হলে কি অবস্থা তৈরি হয়, কালকে কি টের পেয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি, যিনি কিনা এই গত 11 বছরে যত মব হয়েছে সেগুলোকে মব বলতে নারাজ, যেগুলোকে প্রেশার হিসেবে দেখছেন, প্রেশার গ্রুপ হিসেবে ট্রিটমেন্ট দিতে চেয়েছেন বারবার, তিনি নিজেই যখন এই 9 ঘন্টা অবরুদ্ধ থাকলেন, তখন কি বুঝতে পারছেন যে সরকারের গত 9 মাসের অবস্থান ভুল ছিল? এই ভুল অবস্থান থেকে তাদেরকে বের হয়ে আসতে হবে। আমার মনে হয় যে উপলব্ধি তারা যত দ্রুত করতে পারবে ততই তাদের জন্য মঙ্গল এবং দেশের জন্য মঙ্গল। তাতে করে আর শঙ্কা তৈরি হবে না যে এই যে পতিত শক্তি ফিরে আসছে, হাই হাই তাদেরকে ঠেকাতে হবে, কিভাবে ঠেকাবো, তাড়াতাড়ি রাজনৈতিক দলগুলোকে ডাকো, তারা যেন মাঠে নামে, তারা যেন এক থাকে, তাদের মধ্যে যেন ঐক্য থাকে। এই ব্যাপারগুলো আলোচনা করার প্রয়োজন হতো না। দর্শক, এই ব্যাপারে আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।